হ্যালো বন্ধুরা, তোমরা যারা বলছো তোমাদের ভিডিওতে ফলোয়ার থাকা সত্ত্বেও ভিডিওতে ভিউ আসে না, 100-150 ভিউ এসে থেমে যায়, আজকে তার জন্য এই ভিডিওটা। তো তোমরা এই ভিডিওটা দেখো, আর কিছু সেটিং আছে, এই সেটিংটা করে নাও। করে নিলে তোমাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। তো কি সেটিংটা আমি তোমাদের দেখে যাচ্ছি, স্ক্রিনটা ভালো করে লক্ষ্য করবে। তো চলো আমি তোমাদের সেই সেটিংটা দেখেছি। প্রথমে তোমরা তো ফেসবুকটা ওপেন করে নিবে। ওপেন করে নিবে, এই পাশে থাকা আইকনটাকে তুমি এখানে তুমি ক্লিক করে নেবে। ক্লিক করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ সেটিং, সেটিংয়ে চলে যাবে। সেটিংয়ে চলে যাওয়ার পর একদম নিচের দিকে যাবে, একদম নিচের দিকে চলে যাবে। চলে যাওয়ার পর একটা তুমি সেটিং দেখতে পাবে। এই যে একটা তুমি নিচের দিকে এই যে একটা সেটিং আছে, এই সেটিংয়ে তুমি ক্লিক করে নেবে। ক্লিক করে নেওয়ার পরে এই যে এখানে দেখতে একটা সেটিং, এই সেটিংয়ে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে এটাকে এভরি অন না করে অনলি করে দিবে, এটাকে অনলি করে দিবে। তারপর আরেকটা সেটিংয়ে আমি তোমাকে দেখাচ্ছি, এই যে একটা সেটিং দেখতে পাচ্ছ, এটাকে তোমরা পাবলিক করে দিবে। পাবলিক করে দিলেই তোমাদের ভিডিওগুলো ভাইরাল হবে। আশা করি বুঝতে পেরেছ। তো ধন্যবাদ।